চুল উঠে উঠে তোমারও কি মাথার সামনেটা টাক পড়ে গেছে? এতদিন অনেক কিছু ব্যবহার করেছো কিন্তু কোনোভাবেই চুল পড়াটা কন্ট্রোলে আসছে না বা মাথায় নতুন চুল গজাচ্ছে না। তাহলে বলবো আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করতে যাচ্ছি যেটা ব্যবহার করলে তোমার ফাঁকা মাথায় নতুন চুল গজাবে আর চুল দ্বিগুণ তাড়াতাড়ি লম্বা হবে। এর জন্য সবার প্রথমে আমাদের খুব ভালো করে চুলটাকে পরিষ্কার করতে হবে, মানে চুলটাকে তোমাকে আঁচড়াতে হবে আর সপ্তাহে অন্ততপক্ষে দু থেকে তিন দিন শ্যাম্পু করতে হবে যাতে আমাদের স্ক্যাল্প প্রপারলি ক্লিন থাকে। তারপর একটা বাটির মধ্যে নিয়ে নেবে বেশ কয়েকটা লবঙ্গ। এখানে কিন্তু অতি অবশ্যই লবঙ্গ ব্যবহার করবে, যেটা আমাদের চুলের জন্য ভীষণই উপকারী। তার সাথে নেবে এক ইঞ্চি আদা, সেটাকেও খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেবে। তোমরা কি জানো আদার রস আমাদের স্ক্যাল্প থেকে ড্যান্ড্রফ, ফাঙ্গাল ইনফেকশনের মতো প্রবলেমকে পুরোপুরি কিওর করে দেয়। যাদের স্ক্যাল্পে অয়েলি ড্যান্ড্রফের মতো সমস্যা আছে তারা তো এটা ডেফিনেটলি ইউজ করো। তাই দেখো আমি এখানে আদাটাকে গ্রেট করে নিচ্ছি, আর আদাটা গ্রেট করা হয়ে গেলে আমাদের কিন্তু এটাকে এভাবেই রেখে দিতে হবে। তারপর একটা বাটির মধ্যে নিয়ে নেবে ওই গ্রেট করা আদাটা, তাতে দিয়ে দেবে ওই গোটা লবঙ্গ। আমি এখানে মোটামুটি পনেরো থেকে কুড়িটা লবঙ্গ ব্যবহার করছি। এবার এটাকে পরিমাণ মতো জল দিয়ে আমাদের খুব ভালো করে বয়েল করতে হবে যাতে আদা আর লবঙ্গ থেকে পুরো এক্সট্রাক্টটা বেরিয়ে আসে। এবার এটা চলো আমি ডাইরেক্ট গ্যাসের ফ্লেমে বসিয়ে দিই। হালকা আঁচে এটাকে বেশ খানিকক্ষণ ধরে বয়েল করবে যতক্ষণ না এই জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। খুব ভালো মতো এটাকে বয়েল করবে আর দেখবে যতক্ষণ না জলের কালারটা ঠিক এরকমভাবে চেঞ্জ হয়ে আসছে আর জলের পরিমাণটা কমে আসছে। আমি এখানে ব্যবহার করেছি লবঙ্গ, যেটা আমাদের স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে, তার ফলে খুব তাড়াতাড়ি নতুন চুল গজাবে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ভীষণই এফেক্টিভ আর ভীষণই পাওয়ারফুল একটা রেমেডি যেটা আমরা যে কোনো এজে ব্যবহার করতে পারি। আর এটা সপ্তাহে দু থেকে তিন দিনের ব্যবহারে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে চুল পড়ার সমস্যাটা কতটা কমে গেছে। এবার চলো এটাকে একটা বাটিতে ঢেলে নিই। এবার খানিকক্ষণের জন্য এটা ঠান্ডা হতে রেখে দেবে। তারপর কিন্তু এতে তোমাদের দিতে হবে অল্প একটু ক্যাস্টর অয়েল। তোমরা যে কোনো ক্যাস্টর অয়েল এখানে ব্যবহার করতে পারো। আমি এখানে হাফ চামচ মতো ক্যাস্টর অয়েল দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু কোকোনাট অয়েল। এবার এটাকে খুব ভালো করে একসাথে মিক্স করে নেব। তোমরা চাইলে এটাকে একটা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে অথবা নর্মাল টেম্পারেচারে স্টোর করে রাখতে পারো। সপ্তাহে অন্ততপক্ষে দু থেকে তিনটে দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এটাকে খুব ভালো করে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে। হ্যাঁ বন্ধুরা, এটাকে শুধুমাত্র আমাদের স্ক্যাল্পে ব্যবহার করতে হবে, চুলের লেন্থে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা আমাদের চুলের গোড়ার খাবার, যাতে আমাদের চুলটা না পড়ে যায়, যাতে আমাদের চুলের গোড়াটা মজবুত হয়, তাই আমরা এই হেয়ার টনিকটাকে আমাদের স্ক্যাল্পের মধ্যে ব্যবহার করছি। জাস্ট হালকা হাতে ফিঙ্গার টিপসে করে ম্যাসাজ করবে আর পুরো চুলের গোড়াতে এটাকে অ্যাপ্লাই করে নেবে। তারপর ওভারনাইট এটাকে এভাবেই রেখে দেবে। দেখবে মাত্র দশ থেকে পনেরো দিনের ব্যবহারে তোমরা এর পরিবর্তন বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি আমাদের চুল লম্বা হচ্ছে। তার সাথে দেখবে যে যে জায়গাগুলো থেকে চুল উঠে গেছে বা চুল পুরো ফাঁকা হয়ে গেছে সেই জায়গাতে নতুন চুল গজাবে। অনেক সময় দীর্ঘদিন ধরে ড্যান্ড্রফের সমস্যা থাকলেও কিন্তু আমাদের হেয়ার ফলের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে অয়েলি ড্যান্ড্রফের সমস্যাটা বেশি হয়, তাই এটাকে খুব ভালো করে হালকা হাতে ফিঙ্গার টিপসে করে স্ক্যাল্পে ম্যাসাজ করবে, দিয়ে এরকমভাবে একটা বার্ন করে ওভারনাইট এটাকে এভাবেই রেখে দেবে। পরের দিন চাইলে একটা হার্বাল শ্যাম্পু দিয়ে হেয়ারটাকে ওয়াশ করে নিতে পারো। আর রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে আগের থেকে দেখবে চিরুনিতে আর একটু চুল বেরিয়ে আসছে না, আর চুল কত তাড়াতাড়ি লম্বা হচ্ছে, কারণ এটা ডাইরেক্ট আমাদের স্ক্যাল্পের মধ্যে পেনিট্রেট হবে আর চুলের গোড়াগুলোকে মজবুত করবে, মানে চুলের ফলিকলগুলোকে স্ট্রং করতে সাহায্য করবে। তার ফলে চুল কিন্তু গোড়া থেকে আর উঠে যাবে না, কারণ এটা আমাদের হেয়ার ফলিকলসগুলোকে স্ট্রং করে আর চুলটাকে দ্বিগুণ তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে। তবে আর দেরি কিসের, এটা এক্ষুনি ব্যবহার করো।